আর একটা ভালোবাসা। একটা চ্যাংড়া একদম মুছে পাক দিয়ে উঠে, "ধ্যাৎ, মুলবি, এগুলা কোনো ওয়াজ হইল? কেন ভাই, কেন, কেমন কেমন ওয়াজ ফের কেমন? আপনি যে বলছেন ওদের মধ্যে দুইটা জিনিস ছিল, একটা ছিল লোভ আর একটা ছিল ভালোবাসা। তা আমাদের মধ্যে কি সেটা নাই? সে দুটো তো আমাদের মধ্যেও আছে। কি আছে জি ভাই? বলছে, মনিরুদ্দিন ভাই, খোদা না খাস্তা আমি যদি জানতে পারি মনিরুদ্দিন ভাই রায়গঞ্জ থেকে শিলিগুড়ি 5 লাখ টাকা সঙ্গে নিয়ে যাচ্ছে, যদি বাই চান্স জানতে পারি, আপনাকে ডালখোলা পৌঁছাতে দিব না, মাল কেড়ে নেব। আমাদের লোভ কি কম আছে? তারপরে আর একটা কি আছে? বলছেন, মনিরুদ্দিন ভাই, আপনি বললেন তাদের ভিতরে ছিল, তাদের ভিতরে তারা ছিল বড় লোভী, তারা ছিল বড় প্রেমিক। তবে লোভ আমাদের মধ্যে আছে এবং প্রেম ভালোবাসা আমাদের মধ্যে আছে। দেখবেন, আমার মোবাইলটা দেখেন, নাম্বার আছে পাঁচটা। কয়টা? কয়টা? এ ছোড়া বুঝা নিয়েছে। নাম্বার আছে পাঁচটা, তিনটা ব্ল্যাক লিস্ট করে রেখেছি আর দুটাতে চলছে।
আমরা কি ভালোবাসায় কম?
তবে ওদেরও ভিতরে ভালোবাসা, আমাদেরও ভিতরে ভালোবাসা। ওদেরও ভিতরে ছিল লোভ, আমাদেরও ভিতরে আছে লোভ। তবে ওরা কেন বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন লাঞ্ছিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন পিটনি খেলো? তার কারণটা হলো ভাইজান, ওই আধ হুচলার কথা ঠিক, ওদের মধ্যেও আছে দুটা, আমাদের মধ্যেও আছে দুটা। তবে পার্থক্য ছিল এটাই। পার্থক্য কি? ওরা জান্নাতের লোভে পড়ে, ওদের লোভটা ছিল কিসের?
জান্নাত।
ওরা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, নিজের বিবি, বাল বাচ্চা, রক্ত মাংস, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এটাই ছিল তাদের ভিতরে বন্ধু। ওরা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, ওরা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে পৃথিবীকে দিয়েছে ইতিহাস। এরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে, ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে, এরা আকাশ জমিন পৃথিবীকে দিয়েছে লাঞ্ছিত। ওরা বিজয় হলো, এরা পিটনি খেলো। আমার আল্লাহ বলেন, রে বিশ্বজগতের নরনারীরা, রে বাংলার সংখ্যালঘু ইমানদারেরা, রে বাংলার সংখ্যালঘু মুসলমানেরা, রে ভারতের সংখ্যালঘু মুসলমানেরা, কেনই বা তোরা টেনশন করিস? টেনশন করিস না, হতাশ হয়ে যাস না, আমার উপরে তাওয়াক্কাল, বিশ্বাস, ভরসা করো। মদের বোতলগুলি ভেঙে দাও, সুদের খাতা থেকে নামটা কেটে দাও, মিথ্যার মুখে দাঁড়িয়ে পেশাব করে সত্যের পতাকাটা হাতে নাও। আমি আল্লাহ, আমার ওয়াদা, আমি তোমাদেরই কল্যাণ করব। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা, নয়নের তারা। এসেছিলেন তুমি ওগো, এসেছিলেন তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী, মুখেতে খোদার বাণী, কোরআন নিয়ে হাতে। ভাইজান, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সব চাইতে কোরআনের বড় শত্রু নাম হলো তার আবু জেহেল। কিন্তু ভাইজান, আবু জেহেল পৃথিবীকে একটি ইতিহাস দিয়ে গেছে। সেই ইতিহাসটা কি রে? আজকে ভারতের মাটিতে একজন মন্ত্রী, নাম তার শ্রী নরেন্দ্র মোদী, তিনিও কয়েকটি ইতিহাস ভারতবাসী নয় পৃথিবীবাসীকে দিয়েছে। তবে তার ইতিহাসটা আপনাদের বলি বন্ধু, সব চাইতে বড় কোরআনের শত্রু নাম তার আবু জেহেল। কিন্তু আবু জেহেল আবার চুরি চুরি করে কোরআন শুনতো।
কোরআন শুনতে এবং বুঝতে এত মজা, কোরআন শুনতে এবং বুঝতে এত মজা যে কোরআন যখনই শুনবেন তখনই আপনাকে মজা লাগবে। কিন্তু আমি মনিরুদ্দিন আজকে এই ওয়াজটা করলাম, পরশুদিন যদি আবার এই ওয়াজটা করি, এক মাস পরে যদি আবার এই ওয়াজটা করি, 15 দিন পরে আবার যদি এই ওয়াজটা করি, মামুর বেটা খালি ঘুরে ঘুরে ওইটাই ওয়াজ করছে। কিন্তু ভাইজান, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, দিন থেকে নিয়ে রাত পর্যন্ত সূরা ফাতিহা কতবার শুনছেন? একবার খিদিবিদি লাগছে? লাগে? খিদিবিদি লাগে? লাগে না। তো ভাইজান, কোরআনের বড় শত্রু আবু জেহেল, কিন্তু আবু জেহেল চুরি করে করে কোরআন শুনতো।
তবু সবু গমনিতে দিয়েছিলেন পাহারা।
কইছে, আমারকে একটা ভাটিয়া ভাষাতে, আপনারকে ভাটলের পাশে ভাটিয়া আছে জি? আছে, ভাটিয়া আছে? ভাটিয়া ভাষাতে একটা কথা আছে, দেখো ইউটিউবেরা, তোমরা এই কথাটা ছাড়িও না, আমি লক করে কহছি। হ্যাঁ, তোমরা এটা কথা ফের আর নেটে দিও না, আমি খুব আস্তে করে কহছি আপনারাকে, মনে কেউ খারাপ লিবে না, কোহে বিলে কহছি। কিন্তু একদিন আমার বয়স যখন মোটামুটি 14.5, 15 ছিল, মুছ গালা একটা দুটা করে এই কান্ধার গালা দেখা দিয়েছিল। তখন দেখছি যে মায়া লোকে মায়া লোকে গল্প করছে আর করছে যে কি বহু শাশুড়ি যদি খাড়িয়া মুতে তো বহু পাক ঘুরা মুতে। তো ভাইজান, বন্ধু আমার, এরকম আমার এদিকে একটা কথা ছিল, আমি 14 বছর বয়স যখন ছিল, 14 বছর আগে নয়, বয়স যখন 14 ছিল তখন শুনেছি। তো ভাইজান, যে বাড়ির মালিক তার ব্যবহার যদি এরকম হয় তো প্রজার ব্যবহার কি হতে পারে? তো ভাইজান জানেন, যে আবু জেহেল নিষেধ করলো কেউ কোরআন শুনতে আজকের তারিখ থেকে কেউ আর কোরআন শুনতে যাবে না, কিন্তু আবু জেহেল নিষেধাজ্ঞা করার পরে ও নিজেকেই কন্ট্রোল করতে পারেনি, রাত্রে আবার চলে গেছে চুরি করে। আর সবাই সবাইকে চুরি করছে,
আমি যাব ওই মামুর বেটা না দেখে, আমি যাব ওই মামুর বেটা না দেখে, ওই মামুর বেটা না দেখে।
আমি যাব ওই মামুর বেটা করতে করতে সব মামুর বেটা চলে গেছে।
এ তবু সবু গমনিতে দিয়েছিলেন পাহারা, তোমারি মধুর টানে, তোমারি মধুর টানে এই দিল পারা পারা। বিসমিল্লাহির রহমানির
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যেমন শুনতে মজা তেমন বুঝতে মজা। আর লক করে বাড়িতে বালিশে মাথা দিয়ে পড়ে থাকতে পারে?
পারে নাই।
ভাইজান, ভারতের উত্তরপ্রদেশের মাটিতে আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি এক জনসভায় বক্তব্য দিচ্ছেন, আর পাশে থেকে একটি আওয়াজ ভেসে আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মোদি চুপচাপ। এর থেকে ভালো মানুষ মনে হয় আল্লাহর জমিনে আর আসেনি, আর আসবে না। তবে আমি তার বিরোধিতা করছি না, তবে সে আওয়াজটার মধ্যে আছে কি? যেই সব আওয়াজ নিয়ে রাজনীতি করবে, ওখানে যা হবে তার আগে এখানে আল্লাহ দেখিয়ে দেবে, জোরে বলে ইনশাআল্লাহ। এই সব নিয়ে যারা ধর্ম নিয়ে যারা রাজনীতি করতে চায়, আমি তিনাদের বিনীত অনুরোধ করব, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। আমরা ভারতীয় মুসলমান, ভারতের মাটিতে গণতান্ত্রিক দেশে আমরা বাস করি। আমরা এই ভারতকে স্বাধীন করে রক্ত দিয়েছি, ইতিহাস তার সাক্ষী দেবে। আজকে আমরা সেই ইতিহাসগুলো পড়তে চাই না। আমরা পড়তে চাই না নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা, আমরা পড়তে চাই না জওহরলাল নেহেরুর কথা, আমরা পড়তে চাই না মাওলানা আবুল কালাম আজাদের কথা, আমরা পড়তে চাই না শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, আমরা পড়তে চাই না কাজী নজরুল ইসলামের কথা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তারা কোনোদিন সাম্প্রদায়িক তৈরি করতে বলেন নাই। আমি সেই সব কথা বলে আপনাদের মেজাজ বা মন খারাপ করছি না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্বা জানের আমার, আমি মনিরুদ্দিন আপনাদের বলি, একই রাস্তা, একই রাস্তা, একটাই পথ। আজকে আমরা বিপদের মাঝখানে পড়েছি আমাদের কারণে।
পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। একটি সাধারণ কথা নাই ভাই? পাপ কোনোদিন পাপকে ছাড়ে না, অন্যায় কোনোদিন মেনে নেওয়া যায় না। ভাইজান বন্ধুরে, আমার আব্বাজানেরা, আমি মনিরুদ্দিন দুবেলা ঠিক করে খেতে পাই না, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে 12 বাই 15 এক বিশাল রুমের মধ্যে টাকার বান্ডিলের বান্ডিল বললে ভুল হবে, পেটি আর পেটি। কি পেটি আর পেটি, বান্ডিল তো কমের মধ্যে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, অন্যায় কোনোদিন মেনে নেওয়া যায় না। ভাইজান বন্ধুরে আমার, আমার মাদ্রাসার জন্য এটাকে একটু আলাদা করে কাইটা তোমরা ফেসবুক ইউটিউব যেখানে সেখানে ছাড়িয়ে তো। ভাইজি, ওই যে আপনারা তীরমোহনীতে লাইট গেলা দেখছেন না, ওই তীরমোহনীতে যে লাইট গালা আছে, ওই লাইট গালার জন্য আমার মাদ্রাসা, আপনারা জানেন আমার একটা মাদ্রাসা আছে, আমার মাদ্রাসাতে একটা লাইট গলার জন্য পাগলা শিয়ালের মতন করে চার পাঁচ জনাকে বলেছি, কিন্তু টাকা নাই, তহবিল খালি, তহবিল খালি। তহবিল কেন খালি হবে? তহবিল থেকে টাইটা যদি ঘরের ভিতরে ভরে তালা মেরে থয় তহবিল খালি হবে না। ভাইজান, पाप किसी बाप को पहचानता नहीं।
আমার ভাইরা, আরে আমার আব্বা জানেরা, আমার ভাইজানেরা, আমি মনিরুদ্দিন আপনাদের একটা কথা আজকে বলে যাব, আপন ভাই মনে করে। ভাই গো, সেই দিন মক্কা মদিনা তায়েফের মাটিতে যারা বিজয় করে পৃথিবীকে ইতিহাস দিয়েছিল, তার মধ্যে এক তরুণের কথা, এক যুবকের কথা আপনাদের বলি, এক যুবতীর কথা আপনাদের বলি। একজনের বাড়ি হলো মক্কা আর একজনের বাড়ি হলো মদিনা। ভাইজান বন্ধুরে, সেই যুবকেরা, সেই যুবতীরা, আমরা বাঙালি, বাংলার মাটিতে বাস করি। যুবক মানে পুরুষ, যুবতী মানে নারী। কিন্তু বিহারে গেলে একটু ভেঙে চুরে বলতে হয়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, সেই তরুণ এবং তরুণী
আল্লাহর জমিনে কি ইতিহাস করলো, তাদের উদ্দেশ্য কি ছিল রে? তারা ধন দৌলত, টাকা পয়সা, সোনা চাঁদি, যদি নবীর দিন কায়েম করি ছতলা বাড়ি করে দিবে, যদি নবীর দিন কায়েম করি তবে আমাকে 25,000 বিঘা জমি দিবে। না রে না, এমন কোনো উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্যটা কি রে? একটি হলো নবীর ভালোবাসা, আর একটি হলো জান্নাতের লোভ। এই জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে একটি মহা ইতিহাস আল্লাহর জমিনে দিল। ভাইজান বন্ধু আমার, আমি এই ঘটনাটা আপনাদের বলবো। আরে আমার দাঁড়ানো মায়েরা, বিনীত অনুরোধ করে বলি একটু বসে যান, বিনীত অনুরোধ করে বলি ভাই বসে যান। তোমার মতো যুবক, তোমার মতো তরুণ, তোমার মতো নৌজোয়ান মক্কা মদিনার মাটিতে কি ইতিহাস করলো। ভাইজান বন্ধুরা আমার, আজকে যেমন একটি ইতিহাস আপনাদের ভারতের নয়, পৃথিবীর মানুষের কাছে একটি ইতিহাস করতে চলেছে। নাম তার সেহাব চতুর। কি নাম? সেহাব চতুর। আর ভাতিজার নাম, আমার ভাতিজার নাম আমি রেখেছি, আমার নাম মনিরুদ্দিন, আমার ভাতিজার নাম রেখেছি সেহাবুদ্দিন। তো ওই যে সেহাব চতুর, বাড়ি তার কর্ণাটক, কেরালা। তো ভাইজান, ওনার ব্যাপারে বর্তমান বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলছে, তার সত্যটা কি আছে ওয়াল্লাহি আমার আল্লাহ ছাড়া এবং ওই সেহাবুদ্দিন ছাড়া, সেহাব চত্বর ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না তার গোপনীয় ইতিহাসটা কি। কিন্তু আমরা আজকে বাংলাদেশিরা ওনার ব্যাপারে ভিডিওর পর ভিডিও বানিয়েই যাচ্ছে, ভিডিওর পর ভিডিও বানিয়েই যাচ্ছে। সমুদ্রতে কি হলো মনে হচ্ছে মামুর বাটারা গোপনীয় ক্যামেরা দিয়ে তুলে নিয়ে আসছে। ওই মানে যে কি আপনার ছবিকে এডিটিং করে করে কখনো পান্তে ডুবিয়ে দিচ্ছে, কখন বাঘের মুখে দিয়ে দিচ্ছে। আবে আমি তো ওই সব মাস্টার, জুবেরের মাথা কেটে রুবেলের মাথা লাগিয়ে দিয়ে তোর হাতে পেস্তুল ধরিয়ে দেবো, এই ছবি তো আমিও এডিটিং করতে পারি।
ভাইজান, আজকে উনার ব্যাপার নিয়ে অনেকেই ফতুয়া ফারাইজও চালু করে দিয়েছে। তবে শেষ আমরা ঠিক জায়গা মতো না পৌঁছার পূর্বে আমরা বিভিন্ন জন বিভিন্ন মতে মতমিত হয়ে আমরা এই করে মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা ছড়াবো না। ভাইজান, ওর দেখা দেখি, ওই সেহাব চত্বরের দেখা দেখি, আমার এই বড় ভাইয়ের থেকে একটু বয়স বেশি হবে, কিছু কিছু দাড়ি পেকে গেছে, ও খালুর বেটা, মানে ও হাঁটতে লেগেছে ব্যাগ ঘাড়ে করে। পাকিস্তান সে একটা আলেম, একজন বড় বিখ্যাত আলেম, এবার সেহাবের পক্ষ হয়ে তার বিপক্ষ হয়ে কথা বলছে। বলছে সেহাব যে হেঁটে যাবে মক্কা মদিনা এটা সত্য, কিন্তু এই যে আর একটা কোন মামুর বেটা মানে খালুর বেটা হাঁটতে লেগেছে, আর নামটা আমি ভালো করে পড়িনি বা লক্ষ্য করিনি। হ্যাঁ, তো একে জিজ্ঞাসা করছে, তোর তো পাসপোর্ট নাই, ভিসা নাই, পারমিশন নাই, তুই হাঁটতে লাগলি কিসের লেগা? ওর পাছে তো হাজার হাজার লোক, পুলিশ গাইডিং, দামি দামি এসি রুম, আর মানে খাবারের অভাব নাই, মানে ও এই দুনিয়াতে কাছাকাছি আধখানি জান্নাতে ঢুকে গেছে। তো তোর পিছনে তো কোনো লোক নাই, তোর উদ্দেশ্য কি? তোর ভিসা নাই, পাসপোর্ট নাই, কিছুই নাই। বলছে হাম তো ফকির আদমি হ্যায়, ঝোলা লেকে চল পড়ে, আমি গরিব আদমি হ্যাঁ ভাই, हमारा साथ कोई देगा, हम अल्लाह के राह पर चल दिए। ভাইজান, পৃথিবী ধ্বংস হতে হতে কত রকমের সিস্টেম ইতিহাস দেখতে।